নমস্কার বন্ধুরা, Passion A-Z দিকে সকলকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা ভীষণই পছন্দ করি মাছ খেতে, আর সেটা যদি হয় পমফ্রেট মাছ তাহলে তার কথাই নেই। পমফ্রেট মাছ সবারই খুব পছন্দ। তো আমি আজকে বানিয়ে ফেলেছি পমফ্রেট তন্দুরি। এই পমফ্রেট তন্দুরিটা খুবই ইজি আর খুব কম সময়ে গ্রিল অপশানে বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমি মাছটা কীভাবে বানিয়েছি। প্রথমেই পমফ্রেট মাছ গোটা 6 পিস নিয়ে নিয়েছিলাম। ভালো করে তারপরে ধুয়ে আমি মধ্যিখান থেকে একটু করে কেটে নিয়েছিলাম। এরকমভাবে প্রত্যেকটা মাছের গায়ে একটু ছুরি দিয়ে ভালো করে কেটে নিতে হবে। আমার 6টা মাছ এরকমভাবে কাটা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে হলুদ, গরম মশলা পাউডার, নুন, chaat masala, tandoori masala powder, chilli flakes, তারপরে লেবুর রস আমি দিয়ে দিয়েছিলাম। এর উপর আমি একটু সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মশলাটাকে তারপরে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালো করে গায়ের মধ্যে মশলাটাকে আমি মাখিয়ে নিয়েছিলাম। এরকম করে আমার 6টা মাছ ভালো করে আমি মাখিয়ে নিয়েছিলাম। আমার মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ফ্রিজের মধ্যে 4 ঘন্টা রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে ফেলেছি। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম 250 ডিগ্রি সেন্টিগ্রেডে।
আমার মাছটা ভালো করে সাজানো হয়ে গেছে। আর বাকি মশলাটা উপরে আমি মাছের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি ওভেনের মধ্যে 200 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। 40 মিনিটস পরে একদম সুন্দর তন্দুরি মাছটা আমার রান্না হয়ে গেছে। ভীষণই সুন্দর লাগছে দেখতে আর খুবই টেস্টি হয়েছিল খেতে। এই মাছটা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে খুব তাড়াতাড়ি এই মাছটা বানিয়ে নিতে পারবেন। আমার এই পমফ্রেট মাছের তন্দুরি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thank you.